আমার চুড়িগুলো সব হারিয়ে গেল।
পঞ্চাশ গ্রাম। হ্যাঁ? এখানে এসো, এখানে এসো,
অনেক টাকা রোজগার হয়ে গেছে। পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম দেখে নাও, ভালো করে দেখে নাও।
পঞ্চাশ গ্রাম। আমি আর কি দেখবো,
না বলবো আজকে সকাল সকাল এত টাকা রোজগার করে ফেলেছি চুল
সকাল সকাল
ঠিক আছে।
বিক্রি করে।
মেলা, এখনো গয়নাগাটি রয়েছে।
আচ্ছা, এগুলিকে তুলতে পারি আমি?
হ্যাঁ আবার কি দেখবো, দেখে নিলাম তো।
না, আমার হিসাব আলাদা। তুমি যদি না বলো তাহলে তুলে ওই লাস্টে আমি দেবো না, দিয়ে ঘুরিয়ে নিয়ে যাবা, সেইটা আমার কাছে খুব খারাপ মনে করি আমি নিজেকে।
হুম, আর এই গয়নাগাটি দেখো এবার, গয়নাগাটির আর কিছু নেই।
কত খারাপ বললাম বোধ। ওগুলো এক টাকা করে।
গয়নাগাটি দেখো,
আমি এটা পরিষ্কারভাবে বেচা কেনা করি, পরিষ্কারভাবে করি।
ওই ব্যাটারিগুলো আর পাঁচ টাকা দিও।
না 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 না, এগুলো আমাদের কিলো হিসাবে, তোমার তো দশ টাকা নিয়েছো, ওজন করলে দশ টাকা হবে না।
হ্যাঁ সকাল ঘরের অবস্থা কি করেছি দেখো, আর দেখেই তো আসলে কোথায় গেছিলাম কি করলাম। দেখো সকাল সকাল ঘরের অবস্থা কি করেছি। এই দেখো সব এলো মেলো থেলো, এই যে এখানে সব এলোমেলো, এখানে সব এলোমেলো, সব এলোমেলো করে ফেলেছি সকাল সকাল। কেন বলো তো? দাঁড়াও সামনে ক্যামেরা এসে বলছি। এই দেখো এখানে আছে দুশো দুশো নব্বই টাকা মতো আছে মনে হয়, না তিনশো, তিনশো নব্বই টাকা এখানে আছে, তিনশো নব্বই টাকা। কারণ হচ্ছে ওই আমি চুল ফেলি না, তোমরা তো জানোই, ফেলে দেওয়া চুলে যদি পয়সা আসে তাহলে ফেলবো কেন, তাই না? তো ওই আড়াইশো টাকা মতো চুল বেচা হলো, আর বাকি পয়সা হচ্ছে ফোন কিন ফোন বিক্রি করে দিলাম। কি হবে, এক গাদা পুরনো ফোন সব পড়ে রয়েছে ঘরে। শরীরটা ভালো নেই, জ্বর জ্বর এসছে, এই মাত্র উঠলাম, উঠে এখন খাওয়া দাওয়া দেখি কি করা যায়, রেডি হই, স্নান টান করি, কাচাকুচি অনেক কাজ, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। যাই হোক চলো, welcome back to my channel Nipa Daily Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে আজকে হচ্ছে কত তারিখ? আজকে আঠাশ তারিখ মনে হয়। হ্যাঁ আজকে হচ্ছে আঠাশ তারিখ, ঠিক আছে। তো এগুলো গুছিয়ে নিয়ে আবার সকাল সকাল কাজ বাড়ালাম, এখনো বাথরুম যাব, ফ্রেশ হব, সব কাজ পড়ে রয়েছে। ওই ডাক শুনতে পেয়ে ছুটে গেছিলাম যে কি বলতো ঘরে পয়সা নেই একদম, আবার এটিএমে যাওয়া মানে তো রানাঘাটে যেতে হবে, ঘরে পয়সা নেই ওই জন্য। আর আমি ফোনপেও করতে পারি না, ভয় লাগে যেখানে সেখানে ফোনপে করতে, ওই জন্য ভাবলাম তাহলে সকাল সকাল একটু পয়সা হাতে আসুক, চুলগুলো পড়ে রয়েছে ঘরে কি হবে। তো সকাল সকাল এই কর্মটা করে আসলাম, এদিকের কাজে দেরি হয়ে গেল। এখন ফোনটা চার্জে দিয়ে আমি হচ্ছে বাথরুম যাব, ঠিক আছে। তো চলো টাটা, আবার সারাদিনে ফিরে ফিরে আসবো বারবার তোমাদের বিরক্ত করতে। টাটা, সকাল সকাল গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমার শরীরটা তো ভালো নেই, মানে কদিন একটু দৌড়াদৌড়ি হয়ে গেছে, জলে বৃষ্টিতে ভিজে ফেলেছি, ছাদে ছাদে যাওয়া আসা দৌড়াদৌড়ি করতে গিয়ে ভিজে গেছি, ওই জন্যই মনে হবে সর্দিটা লাগলো হঠাৎ করে আবার। তো চলো সকাল সকাল একটা গ্যাসের ওষুধ খেতে খেয়ে নিই, মাথা যন্ত্রণা করছে, হোমিওপ্যাথিতে কাজ হচ্ছে না, এখন অ্যালোপ্যাথি খেতে হবে। টাটা, এখনকার মতো ফিরছি আবার।
আর হচ্ছে গিয়ে উনি যেদিনকে দিল সেদিনকে বিকালবেলা দিয়েছে, সন্ধ্যার দিকে, তখন একবার করেছি, রাত্রেবেলা ঘুমানোর আগে একবার।
হচ্ছে না একদম ডাকাডাকি করেনি।
কোথায় বাজবো তোকে বলতো? ওখানটায় বাজবো। চন্নু না, এখন লালটা আর এই কালোটা গুতাগুতি কমই করে, মানে বুঝে গেছে।
বাচ্চাটা চলে গেছে, ওর বাচ্চাটা নেই তো,
হ্যাঁ, ও বুঝে গেছে যে আমার মেয়ে নেই আর ওর মা নেই, চল তুই আমার মেয়ে হ।
হুম, ওই জন্যই এত টাকা নিয়ে নিল যে তোদের ইয়ে হবে।
ওই দেখো, দেখেছো? দাঁড়া, মাথা খারাপ হয়ে গেছে।
কোনো রকমে চাটা হয়েছে, বলছি কোনো রকমে চাটা হলো গ্যাসে।
সবাইকেও ডাকে নাকি? আমাদের এই পাড়ায় না যদি বলতে যাই
হুম, ফিরে আসলাম অনেকক্ষণ পরে বন্ধুরা। আগে মনে হয় চা খাওয়া দেখিয়েছি তোমাদের, চা খাওয়া খেতে খেতে মনে হয় লাস্ট চলে গেছিলাম। তো দেখো মোটামুটি গুছিয়ে নিলাম, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে। এখন খালি ঘরটা মুছতে বাকি। মোটামুটি গুছিয়ে নিয়েছি সব ঝাড়পট দিয়ে, ঠিক আছে। গ্যাস খতম, গ্যাস খতম, এখন গ্যাস ভরতে যেতে হবে, ঠিক আছে।
কি হয়েছে?
আর এই যে এই ব্যাগটায় এক ব্যাগ নাইটি, কুর্তি আর ব্লাউজ সব রেখে দিয়েছি বন্যাকে দেওয়ার জন্য।
পেডিকিউর করতে হয় বুঝলি, বললাম।
এখানে সব আড্ডা মারছে ওরা বাইরে। আর এই হচ্ছে আমার, তোমরা বলছিলে না কাকিমা শপিং করলে না, শপিং করলে না, এই যে আমার হচ্ছে গিয়ে দিদিভাই এর মেয়ে, দিদিভাইয়ের মেয়ে এটা এনে দিয়েছে আমাকে। ভিডিও কল করেছিল, আর একটা দেখাচ্ছিল, তো আমার এটাই ভালো লেগেছে। এই হচ্ছে টু পিস, টু পিস হলেও আমি ওড়না দিয়েই নেবো, একটা আর একটা ভালো ওড়না কিনবো। সেদিন তো ট্রেনে যেগুলো কিনেছি ওগুলো ভালো না খুব একটা। আর এইটা হচ্ছে আমি একটা দোকানে গিয়ে ভালো ওড়না কিনবো, ওড়না ছাড়া রাস্তায় বেরোনো যায় না। যাই হোক চলো, এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। এখন আমি ঘরটা মুছবো, মুছে স্নান করব। তার আগে যে পর্দাগুলো খুলে ভিজিয়ে দিয়েছি, দেখো একটা পর্দা নেই, ওই দেখো পর্দা নেই, পর্দাগুলো খুলে ভিজিয়ে দিয়েছি। তো পর্দাটা কেচ কাচবো, কেচে স্নান করবো। তারপর স্নান করে এসে দেখি ঠাকুরের ব্যবস্থা কি করা যায়। আর একটু ফুল বাড়ন্ত, হুম, রাত্রিবেলা ওই যে ভাত রান্না করেছিলাম থেকে গেছে, কিন্তু আজকে তো খাবো না, একাদশী। দেখি জল পাল্টে পাল্টে যদি রাখা যায় ভালো, না হলে ফেলে দিতে হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
আকাশ অন্ধকার, দেখবে? ওই দেখো আকাশ অন্ধকার।
না, বললো এটা যে ব্যাংকে সেই ব্যাংকে জমা দিতে, এটা তো বাংলা ব্যাংক, তাহলে সেই ব্যাংকে জমা দিতে। তোমার কি হলো? বললো যে বলছে যে ব্যাংকে সেই ব্যাংকে জমা দিতে।
সময় খারাপ হলে না সব দিক দিয়ে হয়, জানো তো, সময় খারাপ হলে সব দিক দিয়ে হয়। সকাল থেকে এখন বাজে পাঁচটা, সকাল থেকে দুবার চা খেয়েছি, আর গ্যাসটা তো নেই, গ্যাস ফুরিয়ে গেছে। যা খারাপের মধ্যেও ভালো, অবশ্যই ভালো, ঠাকুর আমাকে সাথ দেয় বলে হয়তো এটুকু পাই। তো এতক্ষণ একটা গান বাজছিল আশেপাশে, কোথাও কারেন্ট নেই, তবুও দেখো গান বাজে। ভিডিও এডিট করতে এত সমস্যা হয়ে যায়, তোমাদের কি বলবো। তোমরা হয়তো ভাবো রাত্রি আটটা নটা যখন তখন দেয়, আমি অত বুঝে শুনে করতে পারি না তো, আর অত সিস্টেমও জানি না, যার জন্যে সমস্যা হয়, ওয়েট করতে হয়, ঠিক আছে, এই জন্য দেরি হয়ে যায়। এখন দেখো ভিডিওটা এডিট করতে বসেছি, কিছুটা ভয়েস দিয়ে দিলে তোমাদের ভালো লাগবে। অনেক জায়গা মিউজিকও দিই, আবার ভিউ ভয়েসও দিই, তো যেখানে ভয়েস দেওয়া সেখানে ভয়েস না দিলে ভালো লাগে বলো। এখন ভিডিও এডিট করে সেভে বসাবো, কারেন্টটা চলে গেছে। কারেন্টটা সকাল থেকে ডিস্টার্ব করছে বারবার, জানি না আজকে ভিডিও কখন দেবো। তোমরা হয়তো ভাববে দেখো রাত্রি নটা বাজে, সাড়ে নটা বাজে, এখন ভিডিও দিচ্ছে, কি করবো বলো। এক একদিন এক একটা সমস্যা এসে দাঁড়ায় সামনে, বুঝলে তো। সবই কমপ্লিট মোটামুটি। এখন বাজে পাঁচটা, এখন সাবুটা ভিজে গেছে, খেতে ইচ্ছে করছে না, খেতে ইচ্ছে করছে না। অনেক সমস্যা জীবনে, যেগুলো তোমাদেরকে আমি কোনোদিনও বলতে পারবো না, বলতে চাইও না।
তো কি বলছিলাম, ও এখন হচ্ছে একটু দোকানে যাব, গিয়ে একটু মিষ্টি সন্দেশ টন্দেশ কিছু নিয়ে আসি, নাহলে সাবুটা মেখে খেতে ঠিক ভালো লাগবে না। ঠান্ডা দুধ দিয়ে তো খেতেই হয় এটা, দুধ যেহেতু গরম করতে পারবো না, চা আর খেতে পারবো না, ওই জন্য সাবু খাওয়ার প্ল্যানই করলাম। আর এই বেলায় তো কিছু পাওয়া যাবে না, দেখি মিষ্টির দোকানে কি পাই দেখি, সেই মতো এরপরে খাওয়া দাওয়া করে নেবো। তো ভেবেছিলাম গ্যাসটা ভরতে যাবো, কিন্তু শরীরে জুত পাচ্ছি না, শরীরে জুত পাচ্ছি না। মনটা হচ্ছে মানুষের আসল জিনিস, আসল জায়গা। সে মনে যদি শান্তি না থাকে না, মনের ভিতরে যদি কোনো কারণে কোনো অশান্তি হয়, তা তার থেকে শরীরটাও দুর্বল হয়ে যায়। তো তোমরা হয়তো বলবে যে দেখো লোকের বাড়ি ছিল এতদিন, লোকের বাড়িতে আনন্দ হাসি মজা করে থাকে, নিজের বাড়ি আসলেই কষ্ট কষ্ট পায়। একজন লিখেছে লোকের বাড়ি ঝিগার ঝিগিরি করতে গেছিলাম। দেখো ভালোবেসে মানুষের অনেক কিছু করা যায়, সেটাকে তোমরা যদি ঝিগিরি নাম আখ্যা দাও, কিচ্ছু করার নেই, ঠিক আছে? আমি অবশ্যই ঝিগিরি করতে যাই না ওখানে, কারণ দিদির বাড়িতে কাজের লোক আছে। আমার দিদির বাড়িতে কাজের লোক আছে, বাসন মাজা ঘর মোছাগুলো তারাই করে, ওয়াশিং মেশিন আছে, তাতে কাচাকুচি হয়। হ্যাঁ, আর ওনাদের বাড়িতে আমি ঝিগিরি করতে যাই নাকি কী কারণে যাই সেটা আমার অন্তর্যামী জানে, আর আমার দিদিভাইয়ের পরিবার জানে, ঠিক আছে? উনি আমার জন্য কতটা কি মাইনে রাখে, যেটা হিন্দিতে বলে আর কি, মাইনে রাখা নাকি বলে একটা, মানে গুরুত্ব আর কি, বুঝলে তো? দিদিভাইরা যে আমার জন্য কি সেটা আমি জানি আর দিদিভাই জানে। কোনোদিন আশা করি ওটা ভাঙতে দেবো না আমি, অন্তত আমার তরফ থেকে। সে পায়ে ধরে কান্নাকাটি করেই যদি হয় তাকে হয় সেটাও সই, হ্যাঁ, কিন্তু আমি মরার আগে পর্যন্ত আমার দিদিভাইকে ছাড়তে পারবো না, কারণ দিদিভাইয়ের সঙ্গে দুদিন কথা না বললে, খোঁজ খবর না করলে আমার ভীষণ কষ্ট হয়, বুঝলে তো? তোমরা যাই কমেন্ট করো না কেন, তোমাদের কাজ তোমরা করবে, করতে থাকো, অসুবিধা নেই। আজকে অনেক কাজ করে ফেলেছি সকাল থেকে, নিজের সংসারেও তো কাজ থাকে, নিজের সংসারে আমার সংসারের কাজগুলো কিন্তু কেউ এসে করে দিয়ে যায় যায় না, যারা খারাপ কমেন্ট করে, তাই না? আমার সংসারের কাজগুলো কিন্তু কেউ এসে করে দিয়ে যাও না, আমাকেই করতে হয়। এই যে বাড়ি থাকি না থাকি এসে আবার সেই নতুন করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, কাঁচা ধুয়ে ধোয়া করতে হয়, গ্যাসটা ভরতে হবে, একা মেয়ে মানুষ, দোকান হাট বাজার সবটা নিজেকে করতে হয়, তাই না বলো? উঠোনে পড়ার জুতোটা ছিঁড়ে গেছে, এমনি একটা ভালো জুতোও নেই, বুঝেছো? কত অসুবিধার মধ্যে দিয়ে তবুও ভিডিও করতে হয়। আর কারেন্টটা যে কখন আসবে, কখন ভিডিওটা আপলোড করবো জানি না। তো অনেকক্ষণ হলো কথা বলে নিলাম, যাই হোক ভুল কিছু বলে থাকলে আমার বন্ধুরা তোমরা রাগ করো না প্লিজ। আমার ভেতরটা খুব একটা কষ্ট হচ্ছে, এতক্ষণ মাথাটা একটু আঁচড়ালাম, একটু বাজারে যাবো এখানেই। আজকে রানাঘাট যাবো ভেবেছিলাম কিন্তু যাবো না। সকালে আমার বান্ধবীকে ফোনও করেছিলাম যে যাবো বলে, তো আর ইচ্ছা করছে না, দেখি কি করি, এখনো টাইম আছে যাওয়ার।
ভালো লাগছে না কিছু। চলো, আমার ঘরের হাট বাজার দোকান সব আমাকে একাই করতে হয়, বুঝলে? আমার জীবনটা আমাকে একাই চালাতে হয়, এবং এই জীবনটা আমি খুব ভালো আছি, এই জীবনটা আমি খুব ভালো আছি, এটাই বলবো তোমাদের। জানি না শুনতে পেলে কিনা, চারিদিকে এত আওয়াজ, চেঁচামেচি, গান বাজে কখনো কখনো, কি বলবো, বাজে আওয়াজে আওয়াজে আমার জর্জরিত। তো বন্ধুরা চলো, শুভ সন্ধ্যা। সন্ধ্যাটা দিয়ে গেছিলাম একটু বাজারে, মানে দোকানে আর কি। তো এই যে চারটে পাঁচটা পাঁচটা মিষ্টি নিয়ে আসলাম, পাঁচটা মিষ্টি নিয়ে আসলাম, আর তিনটে কলা দশ টাকা, আর এই মিষ্টিগুলো আট টাকা করে পিস। তো সাবুটা তো আর শুধু শুধু খেতে ভালো লাগবে না দুধ দিয়ে, ওই জন্য একটু মিষ্টি কিনে নিয়ে আসলাম, কলা আর মিষ্টি। আমার আবার খাওয়া বন্ধুরা। এই হচ্ছে দুধ মিটকেসে রেখে গেছিলাম, এই হচ্ছে দুধ মিটকেসে রেখে গেছিলাম। তো এখন খেয়ে না ফেললে নষ্ট হয়ে যাবে, কারণ গরম করার তো কোনো ব্যবস্থা নেই, গ্যাস এখনো ভরতে পারিনি। গ্যাসটা যতক্ষণ না ভরছি ততক্ষণ এরকম কিনে এনেই খেতে হবে, যদিও বা আজকে একাদশী, ঠিকই আছে। তো এখন এই সাবুটাকে মাখাবো, এর মধ্যে দিয়ে খাবো, ঠিক আছে? আর এখান থেকে সবটা এঁঠো করবো না, দুটো নেব আর বাকি রেখে দেবো রাত বলে আগামীকালের জন্য। নিয়ে যখন আসলাম তখন আজকে তো দুপুরবেলা দেওয়া হয়নি, তো আগামীকালই দেবো। এখান থেকে দুটো নেব, নিয়ে বাকিটা রেখে দেবো। তো চলো, এই যে এখানে বাসন রাখা আছে, এটাকে যত্ন করে রাখতে হবে। আলমারির মাথার উপরে রাখবো একটা কিছু নেট ঢাকা দিয়ে, নাহলে আবার নষ্ট হয়ে যাবে যা গরম ঘরে। তো তোমাদের সঙ্গে কথা বলার জন্য ফ্যানটা বন্ধ করে তোমাদের সঙ্গে কথা বলার জন্য ফ্যানটা বন্ধ করে দিয়েছিলাম, বন্ধ করে দিয়েছিলাম না দিয়েছি। খুব শরীরটা ডিস্টার্ব, মনটাও ডিস্টার্ব, ওই জন্য এরকম করছি। তো এগুলো সব ভাঁজ করতে হবে। ওই দেখো আলনার অবস্থাও ঠিক নাই, আলনার অবস্থাও নোংরা হয়ে রয়েছে। এখানে কিছু জামা কাপড়, ওখানে কিছু জামা কাপড়, বাইরে কিছু জামা কাপড়, আবার ওদিকে পর্দাটাও ধুয়ে দিয়েছি, পর্দাটাও টাঙাতে হবে। হুম, অনেক কাজ টুকিটাকি। তো চলো আগে একটু খেয়ে নিই, সাবুটা একটু খেয়ে নিই, তারপরে আবার আসছি। এখন বাজে ছটা কুড়ি, ওই সাড়ে ছটা। আর ভিডিও আপলোডে বসিয়েছি, আজকে যেটা দেবো, মাঝখানে কারেন্ট ছিল না, ওই জন্য দেরি হয়েছে, নেট ছিল না। তো এখন ভিডিও আপলোড হচ্ছে, পেতে পেতে একটু আজকেও দেরি হয়ে যাবে। কি সমস্যা বলো, রাত জেগে এডিট করতে পারি না আমি, খুব ঘুম পায়। চলো সঙ্গে থাকো, টাটা, শুভ সন্ধ্যা এখনকার মতো, টাটা।
এই হচ্ছে কি যেন দুধ, কলা, সাবু আর হচ্ছে একটু সন্দেশ দিয়ে মাখানো। এখন বাজে প্রায় পৌনে সাতটা। ও বাবা, সাতটা বাজে গো, অনেকক্ষণ পরে চলে আসলাম। চলো খেয়ে নেওয়া যাক। ভিডিওটা আপলোডে বসলাম, আজকে খুব সময় লাগছে জানো তো বন্ধুরা, আজকে খুব সময় লাগছে ভিডিও সেভ হতে। এখনও সেভ হয় মানে হলো এতক্ষণে সেভ হলো, প্রায় এক এক ঘন্টা খানিক লাগলো সেভ হতে আজকে ভিডিওটা। তো ফ্যানটা চলছে, জোরে কথাই বলছি, একটু ইগনোর করো প্লিজ, খুব গরম লাগছে, তার জন্য ফ্যানটা চালিয়েই রেখেছি, ফ্যানটা আর বন্ধ করিনি। তো যাই হোক তো যাই হোক এখন খেয়ে নেওয়া যাক। প্রচণ্ড গরম, গরম একদম। এতক্ষণ ধরে ফোনটা নিয়ে বসেছিলাম, যার জন্য খেতে আরও দেরি হয়ে গেল। এনেছি তো সেই ছটা, এক ঘন্টার পেছনে বসেছিলাম, সেই হচ্ছেই না হচ্ছেই না, কেমন বিরক্ত লাগে বলো। তো চলো কটায় দেবো জানি না, কটা বাজবে আজকে ভিডিও দিতে। চলো এই যে এখন কারেন্ট আছে, নেটও আছে, খেয়ে নি। এখন বাজে ওই দেখো বারোটা দশ, এইমাত্র লাইভটা শেষ করলাম। তোমাদের সবার সঙ্গে লাইভে অনেক আড্ডা গল্প মজা হলো, এরকমভাবেই থাকতে চাই। তো অনেকক্ষণ পরেই আসলাম। ঘরের পরিস্থিতি এই সকালে উঠে সব ভাঁজ করতে হবে, ওই যে ওখানে চেয়ারে রেখেছি কিছুটা, দড়িতে আছে কিছুটা, সব পরে সকালে ভাঁজ করব। বারোটা দশ হয়ে গেছে, এখন যাব ঘুমোতে, তাই ভিডিওটা শেষ করতে আসলাম। এই যে আমার জলের বোতল, আর হোমিওপ্যাথি যে ওষুধ খাই পায়ে ব্যথার জন্য সেটা ফুরিয়ে এসেছে, যাওয়ার দরকার ওষুধ আনতে, কিন্তু চলে আসলাম বাড়ি। ভেবেছিলাম বেলঘরিয়ার থেকেই আবার যাবো, বেলঘরিয়ার থেকে তো কাছে, ওই আগে ডিএন টু একটা বাস পাওয়া যেত, সেই বাসটা এখন আর পাওয়া যায় না। ডিএন টু বাস পেলে চল্লিশ মিনিটের মধ্যে বাড়ি, মানে সিঞ্জিনীদের বাড়ি পৌঁছে যাওয়া যেত, কিন্তু এখন আর ওই বাসটা চলে না মনে হয়, ওই জন্য অনেক ঘুরে ঘুরে যেতে হয়, মানে বিরাটি হয়ে মধ্যমগ্রাম হয়ে তারপরে যেতে হয়, এটা সুবিধা আর কি। আর না হলে সোদপুরে নামতে হয়। তো কেন জানি না আমার বাড়ির জন্য মন টানছিল, ওই জন্য চলে এসেছি বাড়ি। তো কদিন পরে আবার যাবো খুনি, ওষুধটাও আনার দরকার। এই হাঁটু ব্যথা কোমর ব্যথা লেগেই থাকে সারাদিন। একা সংসারে বলে কি কাজ করি না বলো, একা সংসারেও তো কাজ থাকে। দেখো ফোনটা চার্জে দিতে হবে, এটা একদম চার্জ নেই, চার্জটা দিয়ে রাখি। এটার ভেতরে কিন্তু সিম নাই বুঝলে, ওই ওয়াইফাই চলে এটা, এটার ভেতরে সিম নেই, তো একদম চার্জ নেই, ওই জন্য আজকে লাইভে বসে পড়তে পারলাম না কমেন্টগুলো, এই ভিডিও এটার থেকেই পড়লাম। তো যাই হোক চলো আজকের ভিডিওটা শেষ করেই দিই। দশ মিনিট পনেরো মিনিট এক ঘন্টা যা হয়েছে হয়েছে।
ছোট হলে ছোট হবে, আর বড় হলে সেটাকে কেটে ছোট করার দায়িত্ব আমার, কারণ কুড়ি কুড়ি মিনিটের চব্বিশ মিনিটের ভিডিও মানে বড় দেওয়া যায় না, তোমাদের আবার অসুবিধা হয়ে যায়। তো চলো এইভাবেই আমার পাশে থেকেও ভালোবেসে, যাতে যে কটা দিন বেঁচে আছি দুটো খেয়ে পরে বাঁচতে পারি, এই মাথার উপরে ছাদটা থাকে। আমি ভালো আছি, এমনি খুব ভালো আছি, এখানে কোনো সমস্যা নেই, যেভাবে আছি বেঁচে আছি। ওই দু মাসে একবার পেলেই চলবে। তো এই দেখো ফ্যান বন্ধ করে দিয়েছি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলার জন্য, তোমরা ওদের ডিস্টার্ব হয়, কথা মানে শুনতে পাও না। আগামীকাল অনেক কাজ, কোনটা আগে কোনটা পরে কখন কি করবো জানি না। ঘরে গ্যাস নেই, সবজিও নেই, কিচ্ছু নেই, বাজার হাট, চাল আছে, চাল ডাল আছে, তেল লবণ আছে, কিন্তু সবজিও নেই আর গ্যাস নেই। সকালে যে উঠে চা করে খাবো সেই ব্যবস্থাটাই নেই, ওই দোকানে গিয়ে চা খেয়ে আসতে হবে এই আর কি। তো চলো চলবে, সব কিছুই মানিয়ে নিতে হবে জীবনে, আর কি করা যাবে। Tata, bye bye, good night, শুভরাত্রি। এখন বাজে বারোটা পনেরো, ঠিক আছে? চলো সবাই ঘুমিয়ে পড়ো, কিন্তু পুজো এসে গেল, আর বেশি দিন নাই, একদম দৌড়ে দৌড়ে চলে আসছে মা দুর্গা। চলো সবাই খুব ভালো থেকো, টাটা। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আমার মনে আছে তোমরা কি কি চেয়েছো, তোমরা বা বিশেষ কয়েকজন হোক যাই হোক, সবাই দেখবে দিলে জানি, ঠিক আছে? টাটা।